কিচ্ছু হুড়োহুড়ি করার নাই। মোমবাতি ঠিক আছে, যা যায় চলো। এই রাস একটু কাছে এসো, দেখতে পাচ্ছি না।
এমএলএ সাহেব ধরুন একটু।
এই মোবাইলটা একটু একটু টানুন, একটু টানুন।
হ্যাঁ।
বাস, ঠিক আছে, না অলোকদাকে মুখটা
এমএলএ সাহেব একটু ধরুন, একটু ধরুন।
এ হয়নি, পাওনি।
দাদা একটু দাদা।
বামদা ধরুন ধরুন,
আগত সকল দর্শনার্থীকে জানাই অসংখ্য ধন্যবাদ, যারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমাদের এই সূচনা পর্বটাতে একসঙ্গে ছিলেন। অসংখ্য ধন্যবাদ।
মাঝখান দিয়ে ঢুকে যাচ্ছে।
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের তিথি তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের আজকের এই মঞ্চ আলোকিত করছে কৌশানী মুখোপাধ্যায়। একটু জোরে হাততালি হোক, আমরা বুঝতে পারছি যে আবেগ আপনারা ধরে রাখতে পারছেন, আপনারা প্রাণ ভরে মন ভরে নায়িকাকে দেখছেন, তো তার সাথে সাথে একটু উচ্ছ্বাসটা প্রকাশ করলে ভালো লাগে। একটু হাততালিটা চাইছি সবার থেকে। আমরা বরণ করে নেব প্রথমেই তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের মাননীয় সভাপতি স্যার, একই সঙ্গে মাননীয় সম্পাদক স্যার। শুধু একটা কথাই বলবো, যিনি শুরু করেছেন ছবি, যার প্রথম ছবি পারবো না আমি ছাড়তে তোকে, আমরা প্রত্যেককে দেখেছি। আজকে এই মুহূর্তে বলতে চাই, আজকের এই শুভক্ষণে দাঁড়িয়ে কৌশানী মুখোপাধ্যায় বক্তব্য শুনছিলাম এবং একই সঙ্গে আমরা সঙ্গে পেয়েছি খণ্ডঘোষ বিধানসভার মাননীয় বিধায়ক স্যারকে, শ্রী নবীন চন্দ্র বাগ মহাশয় উপস্থিত রয়েছেন আমাদের আজকের এই মঞ্চে। একটা জোরে হাততালি হোক মাননীয়।
আগামী বছরের জন্য সবাই রেখে কথা শেষ করলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ পৌরসভার অনারেবল চেয়ারম্যানকে। অনেক খুশি, অনেক আলো বার্তা জানাতেই এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন, মঞ্চে উপস্থিত হয়েছেন পূর্ব বর্ধমান জেলার is madam, honourable জেলা শাসক ম্যাডাম মাননীয়া আয়েশা রানী এ মহাশয়। একটা জোরে হাততালি হোক ওনার জন্য। ওনাকে আমরা এই মুহূর্তে is madam মাননীয়া আয়েশা রানী এ মহাশয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই ম্যামকে, আমাদের সঙ্গে এতটা সুন্দর করে পথ হাঁট হয়ে ডায়েরির ভাঁজে রাখা গোলাপ শুকিয়ে যেতে ভুলে যায়। আমরা তাকে পেয়েছি আজকে এই মুহূর্তে, যার হাসিতে বিভোর হয়ে মেঠো ঘাস ফড়িংয়েরা নিস্তব্ধতা ভঙ্গ করতে ভুলে যায়। আমরা যার লাবণ্যের প্রেমে পড়ে জোনাকিরা জ্বলে উঠেও নিভে যেতে ভুলে যায়, আমরা তাকে পেয়েছি আজকে। আর আরো একবার বলবো, পারবো না আমরা ছাড়তে আপনাকে। একদম শুরুর দিকে আমরা ওনাকে দেখেছি, এই প্রথম ছবি ওনার, তারপর থেকে একটার পর একটা হিট সিনেমা। এখন এই মুহূর্তে ওনাকে আমরা সঙ্গে পেয়েছি। চলুন, আমি যদি আরো বেশি বলতে থাকি ওদিক থেকে গালাগালটা শুরু হবে, আপনি শুরু করুন।
সবাইকে নমস্কার। আর মঞ্চে উপস্থিত সমস্ত সম্মানীয় ব্যক্তিদের আমার অনেক অনেক প্রণাম। তারা অনেকেই আমার গুরুজন। এখানে উপস্থিত সমস্ত গুরুজনকে আমার প্রণাম। আর যারা আমার সমবয়সী, যারা আমার থেকে ছোট, তাদের সবাইকে অনেক ভালোবাসা। শারদীয়ার শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। আমি একটু তুমি বলে সম্বোধন করতে ভালোবাসি, আমার মনে হয় ওটা বেশি কাছের মনে হয়। আমরা মায়ের কাছে অনেক কিছু চাই, অনেক কিছু পাওয়া হয় না, অনেক কিছু আমরা পেয়ে যাই। তো আমি এটুকুই বলবো, যেগুলো আমরা পেয়ে উঠি না সেগুলো যাতে পাওয়ার আশাটা আমাদের থাকে আর খিদেটা থাকে লড়াইয়ের, তার জন্য মা সবকিছু একসাথে দিয়ে দেয় না। তো এই বছর সব থেকে বড় মায়ের কাছে চাওয়া পাওয়ার মধ্যে হচ্ছে যে সুস্থতা। আমাদের সুস্থ থাকতে হবে, তবেই আমরা কাজ করতে পারবো। কাজ করলে আমরা রোজগারও করতে পারবো, রোজগার করলে আমরা সবাইকে, আশেপাশে মানুষকে খুশি রাখতে পারবো, নিজেকেও খুশি রাখতে পারবো। তো আমার মনে হয় সুস্থ থাকাটা সব থেকে বড় চ্যালেঞ্জ। তো মায়ের কাছে এটা চাইবো যে আমরা সবাই সুস্থভাবে এই বছরটা কাটাতে পারি, ভালো করে এই বছরটা কাটাতে পারি। যেই যেই ঘটনা আমাদের চারিদিকে ঘটে, যেগুলো আমাদের সবার অপ্রিয়, সেগুলো যাতে আর না ঘটে, আর তার মধ্যেই আমাদের আনন্দ খুঁজে নিতে হয়। দুর্গাপূজা এমন একটা উৎসব যেটা আমাদের সব বাঙালিদের, বাংলার মানুষের, শুধু বাঙালি না অবাঙালি সবাই, সমস্ত মানুষের আবেগ। এই পুজোটা দেখার জন্য দেশ বিদেশ থেকে লোক আসে। তাই আমি নিজে মনে করি যে দুর্গাপুজোর সময় আমি কলকাতা ছেড়ে বা পশ্চিমবাংলা ছেড়ে আর কোথাও যেতে পারি না, কারণ আমার মনে হয় সব থেকে সুন্দর আমাদের রাজ্যকে, শহরকে এই সময়টা দেখতে লাগে। তো সেই আবেগ নিয়ে বলছি, আজকে আমার, আমি অনেকগুলো ওপেনিং করে আজকে এখানে আসছি।
কিন্তু আমার দেখা অন্যতম একটা শ্রেষ্ঠ মণ্ডপ বলতে পারো হচ্ছে এই মণ্ডপটা। আজকে এখানে না এলে হয়তো আমার সার্থকই হতো না ওপেনিংগুলো, মানে উদ্বোধন অনুষ্ঠানগুলো। খুব ভালো লাগছে, আর আমি আরো বেশি এক্সাইটেড দেখার জন্য যে এত সুন্দর যখন মণ্ডপ তাহলে প্রতিমা কতটা ভালো হবে, তো সেটা দেখার জন্য আমি আরো এক্সাইটেড। কিন্তু অভিনেত্রী যেহেতু একটু স্বার্থপরের মতন এই সুযোগটা ছিনিয়ে নিচ্ছি। আমার হাতে মাইক্রোফোন আছে, আমি আমার পরীক্ষা দিয়ে দিয়েছি। আমার নতুন ছবি, আমার ছবি গর্বের সাথে আমি বলতে পারি এই ছবিটা যেটা আমি করার জন্য ন বছর আমার এই ইন্ডাস্ট্রিতে হয়েছে বয়স, আর ন বছর ধরে আমি যাদের পরিচালনায় কাজ করতে চেয়েছি সেই স্বপ্ন পূরণ আজকে মা করে দিয়েছে দু হাজার চব্বিশ দুর্গাপুজোয়। আমার ছবি মুক্তি পাচ্ছে কালকে আটই অক্টোবর, বহুরূপী। একদম ঠিক বলেছো, কানে কানে না, জোরে বলো। এই দাদা কারেক্ট আছে, ঢোকা থেকে বলে যাচ্ছে। তো কার ভাই? ভাই আমি আমি একটা কথা বলি, বহুরূপীর প্রডিউসার আমি নই, আমাকে নিজেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমার যে পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়, তাদের ছবি দেখার জন্য মানুষ এমনি ঢল নামিয়ে দেয় থিয়েটার হলে, তাদের ছবি দেখার জন্য অনুরোধ করতে হয় না। কিন্তু আমি আমার ছবি দেখার জন্য তোমাদের সবার কাছে আবদার করছি, তোমাদের ঘরের মেয়ে হিসেবে, যে প্লিজ বহুরূপী দেখো, কারণ বহুরূপী না দেখলে তোমা তোমরা বাংলার শিল্পের কথা জানতে পারবে না। অনেকে আছে যারা বীরভূম থেকে নয়, তারা জানে না যে বহুরূপী যে শিল্পটা আজকে মানে প্রায় শেষের দিকে, সেই শিল্পটা নিয়ে আমাদের ছবিটা, তার সেই শিল্পীদের কথা বলা হচ্ছে যারা এখন সংখ্যা একশো আট জন বেঁচে আছে বহুরূপী শিল্পী। আর তার মধ্যে ননীচোরা দাস বাউল, যে আমাদের সাথে প্রমোশন করছে সব জায়গায়, আজকে সেই ননী তার গ্রামের জন্য অনেক বড় ইন্সপিরেশন, অনেক বড় স্টার। সে সব জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, সব মানুষের সাথে কথা বলছে, তার ছড়া বলছে, আর মানুষ সেটা এত ভালোবাসছে নির্ভেজাল ভাবে। কারণ বহুরূপীদের কাজ হচ্ছে মানুষের মুখে হাসি ফোটানো। আমাদের সবসময় চিন্তা, ডিপ্রেশন, কোনো না কোনো কিছু নিয়ে স্ট্রেস সবসময় চলতে থাকে। তো সেই জায়গা থেকে দু ঘন্টা যদি আমরা একটু খরচা করে সিনেমা হলে ছবি দেখতে যাই, আর সেটা যদি আমাদের নির্ভেজাল আনন্দ দেয়, তাহলে এর থেকে বেশি দর্শক হিসেবে পাওয়ার কিছু নেই। বহুরূপী একটা দর্শকের সমস্ত খিদে মেটাবে, এটুকু আমার কথা। আটই অক্টোবরের পর মিলিয়ে নিও, না হলে আমরা তো রয়েছি, যখন ইচ্ছা গালাগাল দিয়ে দিও, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, কিন্তু না দেখে বলো না বাজে ছবি, দেখে বলবে। আমার মনে হয় না সুযোগ পাবে বাজে বলার, যদিও, বাট স্টিল সবাই খুব আশীর্বাদ দিও, ভালোবাসা দিও, আগামী দিনে যাতে আরো ভালো ছবি উপহার করতে পারি। আর যেটা বললাম, শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। Thank you so much.
বহুরূপীকে নিয়ে যখন কেন্দ্রে মরে যাবে, একদম একদম একদম
এই ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে, বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্নে মরে যাবি।
একদম। Thank you এটা বলার জন্য।
Thank you.
সিমরান বাল্মীকি মহাশয়া উপস্থিত রয়েছেন, হিরণ মণ্ডল মহাশয়, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয়।
উপস্থিত রয়েছেন মাননীয় কাউন্সিলর চাইনা কুমারী মহাশয়া, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ স্যার শ্রী বিশ্বনাথ রায় মহাশয়। আমি মঞ্চে আমন্ত্রণ জানাই, জানি সেই লালনদাকে জানাই স্বাগত আজকের এই মঞ্চে। সঞ্জুদা প্লিজ একটু মঞ্চে চলে আসবে। একই সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় পল্লব দাস মহাশয় রয়েছেন আমাদের সঙ্গে, আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। আমরা ভীষণভাবে আপ্লুত, আমরা উচ্ছ্বসিত এই কারণেই আমরা বছরভর অপেক্ষা করি আজকের এই দিনটার জন্য, বিশেষ করে বর্ধমান সেই যন্ত্রণা ঠিক কতটা কতটা আমরা মানুষ, কতটা আমরা যন্ত্রণা। মোহাম্মদ মোল্লা মহাশয়, মাননীয় রায় ঘোষ মহাশয়, আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আর কিছুটা সময়ের অপেক্ষা, যেমন ভাবে অপেক্ষা করতে করতে আমরা অতিথিবৃন্দকে সঙ্গে পেয়েছি, আমরা পথ হাঁটছি তাদের সঙ্গে। Hello hello check check hello. প্রতিমায় বিশেষ আকর্ষণ ফাইবার পাইপ ও স্টোন। আগত সকল দর্শনার্থীরা যারা এসে উপস্থিত হয়েছেন, আমরা প্রত্যেকেই জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া ভার্চুয়ালি উদ্বোধন করেছেন তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের আজকের এই মণ্ডপ প্রতিমা। আজকে আমরা সর্বসাধারণের জন্য যে প্রবেশদ্বার খুলে দিচ্ছি, তার জন্য আমরা সেই আনন্দে আত্মহারা হব বলেই একত্রিত হচ্ছে আরো একবার। আর আমার উপাধ্যায়, বিখ্যাত নায়িকা টলিউডের, আমরা প্রত্যেকেই যাকে চিনি। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মঞ্চ একেবারে চাঁদের হাটে পরিণত হয়েছে। মঞ্চ আলোকিত করেছেন মাননীয় সাংসদ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মঞ্চ একেবারে ভরে উঠেছে আমাদের অতিথিবৃন্দর উজ্জ্বল উপস্থিতিতে।